হ্যালো এভরিওয়ান, তো এখন কথা বলবো শাকিব খানের বরবাদ সিনেমার যে রোমান্টিক গান আসছে, যেটির নাম হচ্ছে দ্বিধা, সেই দ্বিধার গতকাল কিন্তু ছোট্ট একটা টিজার বেরিয়েছে এবং সেই টিজারটাই কিন্তু মন কেড়ে নিয়েছে। এবং টিজারটায় কিন্তু কোনো রকমভাবে কোনো ডেট এবং টাইম কিন্তু মেনশান করা ছিল না। আমরা ভেবেছিলাম যে টিজারে সম্ভবত আমরা জানতে পেরে যাবো যে ফুল গানটা কবে আসবে, বাট আমাদের হতাশ করে। কিন্তু একটা দারুণ ব্যাপার ঘটে গেছে বন্ধুরা, আমরা কিন্তু জানতে পেরে গেছি যে দ্বিধা গানটা এক্স্যাক্টলি কবে আসছে, কখন আসছে। ব্যাপারটা তোমাদেরকে বলবো, তার আগে বলে দেই যে কবে আসছে। 14 তারিখ অর্থাৎ আগামীকালই আসছে কিন্তু দ্বিধার ফুল গানটা, যেটা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশান হাউসের ইউটিউব চ্যানেলেও আসবে এবং সাথে সাথে কিন্তু গায়ক প্রীতম হাসানের ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু গানটা আপলোড দেওয়া হবে। আমাদেরকে চোখ রাখতে কিন্তু বলাই হয়েছে, টিজারেই বলে দেওয়া হয়েছে। এবার তোমাদের বলি যে 14 তারিখ ঠিক সন্ধ্যে 7টার সময় কিন্তু আসতে চলেছে দ্বিধার ফুল গানটা। বাংলাদেশের টাইম অনুযায়ী সন্ধ্যে 7টা আর ইন্ডিয়ার টাইম অনুযায়ী সন্ধ্যে 6:30টার সময় আসছে এই দ্বিধার ফুল গানটা। তো ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, যেটি একটা বড় প্রোডাকশান হাউস এবং বরবাদ টিমের সঙ্গে যুক্ত রয়েছে, তারাও কিন্তু গতকাল এই দ্বিধার যে ছোট্ট টিজারটা সেটা কিন্তু আপলোড দেয় এবং আপলোড দেওয়ার সময় তারা কিন্তু ডেট এবং টাইমটা কিন্তু মেনশান করে দেয়। বাট হঠাৎই কিছুক্ষণ পর আর ডেট আর টাইমটা দেখা যাচ্ছে না, তারা এডিট করে কিন্তু ডেট টাইমটাকে উড়িয়ে দেয়। হ্যাঁ, জাস্ট যে রোমান্টিক গান আসছে প্রীতম হাসান এবং রিয়েল এনার্জি এন্টারটেনমেন্ট প্রোডাকশান হাউসে চোখ রাখুন, যেটা বাকি সবার পোস্টে আমরা দেখতে পেয়েছি সেইটুকু থাকে। কিন্তু আমরা কিন্তু সেটা দেখে নিয়েছি এবং জানতে পেরে গেছি যে কখন আসছে। মানে একটা দারুণ ব্যাপার ঘটতো, হয়তো আমাদেরকে জানিয়ে দেবে, হয়তো যেহেতু কালকেই আসছে, হয়তো আজকে অফিসিয়ালিভাবে বরবাদ টিম আমাদেরকে জানিয়ে দেবে যে গতকাল সরি আগামীকাল আসছে গানটা। বাট আমরা কালকেই কিন্তু জানতে পেরে গেছি এবং যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যদি বরবাদ টিম জানিয়ে দেয় অফিসিয়ালিভাবে সেটা তো ভীষণই ভালো হয়, আর যদি না জানায়, তারা আমাদেরকে সারপ্রাইজ দিতে চায়, তাও তোমরা যখন জেনেই গেলে তোমাদের কাজ হচ্ছে এখন যে আগামীকাল সন্ধ্যে 6:30 7টায় তোমরা চোখ রাখো, একদম সবাই অনলাইন থাকো, প্রীতম হাসানের YouTube channel, real energy production হাউসের ইউটিউব চ্যানেল, সর্বত্র চোখ রাখো। দ্বিধার ফুল গান আসছে, দ্বিধার ফুল গান আসছে, যেটা দেখার জন্য আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড রয়েছি এবং গানটা তো রিভিউ রিয়াকশান সবই আসবে আসার সাথে সাথেই। তার জন্য তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এটা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। তো এখনের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।